এবং বিশ্ব মানবের স্মরণীয় এবং বরণীয় দিবস। কারণ বিশ্বে কোনো জাতি মাতৃভাষার জন্য রক্ত দেয় নাই, একমাত্র বাংলাদেশের বাঙালি জাতি 1952 সালের 21শে ফেব্রুয়ারি রক্ত দিয়ে এই বাঙালি জাতির স্বাধীনতার বীজ বপন করেছিল। সেই কারণে আন্তর্জাতিক মাতৃভাষা দিন হিসাবে স্বীকৃতি দিয়েছে, এটা আমাদের গর্বের বিষয়। আমরা নিজেরা যদি না জানি আমরা নিজেরা কি, তাইলে জাতি হিসাবে আমরা ব্যর্থ হব। আপনাদের আজকের আনন্দের দিন, আপনাদের সন্তানরা রক্ত দেওয়ার কারণে আজ সারা বিশ্ব এই একটা দিনকে আমাদের কি কি শ্রদ্ধা ভরে স্মরণ করে। সম্মানিত উপস্থিতি, এই জাতির রক্ত দেওয়ার ইতিহাস, এই জাতির রক্ত দেওয়ার ইতিহাসের মতো ইতিহাস আর কোনো জাতি নাই। আমরা ভাষার জন্য রক্ত দিয়েছি, আমরা স্বাধীনতার জন্য 1971 সালে রক্ত দিয়েছি, আমরা 1990 সালে গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছি। আবার আজকে 24 সালে ছাত্র জনতার বিপ্লবে আমরা একটি জালেমকে বিতাড়িত করে মজলুমের কি আমরা বিজয় কি অর্জন করেছি। ভাষা মানবের প্রাণ, ভাষা মানবের জীবন, ভাষাই শান্তি, ভাষাই সমৃদ্ধি। কারণ একটি জাতি গড়ে ওঠে ভাষা কেন্দ্র করে, সংস্কৃতি মিলে, জাতি ও জাতির দরদের ঐক্যের ভিত্তিতে। আমরা বাংলাদেশের বাঙালি জাতি হিসাবে আমাদের ভাষা হলো বাংলা। আরব সাম্রাজ্যের যারা আরব ভাষায়, তারা কি আরব জাতি, যারা ইংরেজি ভাষায় তারা হলো ইংরেজ জাতি। সেই হিসাবে আমরা বাংলাদেশের বাঙালি জাতি। সম্মানিত উপস্থিতি, প্রত্যেক ব্যক্তিরই দেশপ্রেম থাকতে হবে, দেশের প্রতি ঈমান থাকতে হবে। দেশের প্রতি যদি আপনার ঈমান না থাকে, দেশকে নিয়ে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, নিজ দেশ চেয়ে যদি অন্য দেশকে বেশি ভালোবাসেন, তাহলে আপনার ঈমান থাকবে না।
আর দেশের প্রতি ইমান না থাকলে আপনার সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহু আকবার বলে আমরা কোথায় মাথাটা নত করে? আল্লাহু আকবার বলে আমরা কি জমিনে কি সেজদা দেই? এই জমিনের প্রতি ইমান আছে বলে আমরা কি জমিনে কপাল ঠেকাই। যদি ইমান না থাকতো, আমরা আল্লাহু আকবার বলে কপাল কি জমিনে ঠেকাতাম না। এই জন্য দেশপ্রেম ইমানের অঙ্গ। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলার পরে আমরা বলি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাকে এই জমিন থেকে, এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। তোমাকে আজকে এখানে সযত্নে রেখে গেলাম, তোমাকে আজকে আবার এখান থেকে কি উত্তোলন করা হবে। সেই হিসাবে আমরা এই প্রকৃতি, আমাদের প্রকৃতি থেকে আমরা কি যে অক্সিজেন পাই, আমরা এই প্রকৃতি থেকে যে জ্ঞান পাই, এই মায়ের কি তুল্য করা হয়েছে। কেন এই জমিনকে মায়ের সাথে তুলনা করা হয়েছে, দেশকে? আমরা শিশু বয়সে মায়ের লালন পালনে কি বড় হয়েছি। সময়ের প্রয়োজনে আমরা যখন সমাজে বিচরণ করি, রাষ্ট্রে বিচরণ করি, তখন একমাত্র রাষ্ট্রের দায়িত্ব আমাদেরকে কি হেফাজত করা। সম্মানিত উপস্থিতি, আমরা 47 সালে ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছি। 52 সালে আমরা ভাষা নিয়ে কি রক্ত দিতে হয়েছে। আজকে শুধু এই বাংলা ভাষার মানুষে কি, আমরা বাংলাদেশিরাই কি বাংলা ভাষার জন্য রক্ত দেই নাই? আপনাদেরকে আরেকটি ইতিহাস বলে দেই, সেটা হলো 1960 সাল 24শে অক্টোবর ভারতের আসাম প্রদেশে দুইটা ভাষা ছিল, একটা হলো অহমিয়া ভাষা আর একটা হলো বাংলা ভাষা। বাংলা ভাষার মানুষ হলো এক তৃতীয়াংশ, কিন্তু কংগ্রেস সেদিন সংখ্যাগরিষ্ঠতার জোরে 24শে অক্টোবর 1960 সাল, 24শে অক্টোবর তাদের সংসদে বিল পাস করে এই বাংলা ভাষাকে রহিত করে অহমিয়া ভাষাকে আসামের দাপ্তরিক ভাষা করা হয়েছিল। এর প্রতিবাদে আসামের বাংলাদেশের বাঙালিরা, সরি, আসামের বাঙালিরা 1961 সালের 19শে মে হরতাল ঘোষণা করে। শিলচর স্টেশনে পিকেটারদের উপর গুলি চালালে 11 স্বর্গীয় এই ভাষাবিদের মধ্য দিয়ে, রক্তের মধ্য দিয়ে আসামে আবার বাংলা ভাষা কি দাপ্তরিক ভাষা হয়। তাহলে আমরা এখানে বাংলা ভাষার জন্য রক্ত দিয়েছি, আসামও বাংলা ভাষার জন্যই রক্ত দিয়েছে। তাহলে পৃথিবীর কোনো দেশে আর কোনো ভাষার জন্য রক্ত দেওয়া হয়নি। কিন্তু আমাদের এই রক্ত দেওয়ার ইতিহাস আজ পর্যন্ত আমরা এটা সুফল কি ভোগ করতে পারি নাই। আমরা এখনো কি রিস্কে আছি। আমাদের শত্রু আমাদের দেশের কোনো মানুষ নয়। আপনাদেরকে সব সময় স্মরণ রাখতে হবে। আজকে এই কথাগুলো বলে যাইতেছি, আপনারা যারা প্রজন্ম আছেন, আমার সন্তান তুল্য আছেন, আপনারা স্মরণ রাখবেন। আমাদের এই দেশটাকে নেতৃত্ব শূন্য করার জন্য ষড়যন্ত্র আজ নয়, আমাদের স্বাধীনতার পর থেকেই কি ষড়যন্ত্র অব্যাহত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 1975-এর একটি প্রেক্ষাপটে পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সিপাহী জনতা ওনাকে কি ক্ষমতায় বসালেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জানতেন যে আমার দেশের নেতৃত্ব শূন্য করার ষড়যন্ত্র কি অব্যাহত থাকবে, সেই জন্য সেদিন উনি বাংলাদেশ আওয়ামী লীগকে এবং সকল দেশকে, সকল দলকে এদেশে রাজনীতি করার জন্য সুযোগ করে দিয়েছে। শেখ হাসিনাকে সেদিন কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই দেশে এনেছিলেন। আমাদেরকে নেতৃত্ব শূন্য করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হলো। কারা করেছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অপরাধ কি ছিল? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের এই একটি বক্তব্যের কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হত্যা করা হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বলেছিলেন, আমরা স্বাধীন হয়েছি কারো তাবেদারি হওয়ার জন্য নয়, কারো তাবেদারি করার জন্য নয়।
সেদিন ভারতের বিরুদ্ধে এই কথাটি ছিল, আমরা শহীদ হয়েছি কারো কি তাবেদার হওয়ার জন্য নয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হলো। এভাবে -2 ফর্মুলা
এবং বিশ্ব মানবের স্মরণীয় এবং বরণীয় দিবস। কারণ বিশ্বে কোনো জাতি মাতৃভাষার জন্য রক্ত দেয় নাই, একমাত্র বাংলাদেশের বাঙালি জাতি 1952 সালের 21শে ফেব্রুয়ারি রক্ত দিয়ে এই বাঙালি জাতির স্বাধীনতার বীজ বপন করেছিল। সেই কারণে আন্তর্জাতিক মাতৃভাষা দিন হিসাবে স্বীকৃতি দিয়েছে, এটা আমাদের গর্বের বিষয়। আমরা নিজেরাই যদি না জানি আমরা নিজেরা কি, তাইলে জাতি হিসাবে আমরা ব্যর্থ হব। আপনাদের আজকের আনন্দের দিন, আপনাদের সন্তানরা রক্ত দেওয়ার কারণে আজ সারা বিশ্ব এই একটা দিনকে আমাদের কি শ্রদ্ধা ভরে স্মরণ করে। সম্মানিত উপস্থিতি, এই জাতির রক্ত দেওয়ার ইতিহাস, এই জাতির রক্ত দেওয়ার ইতিহাসের মতো ইতিহাস আর কোনো জাতি নাই। আমরা ভাষার জন্য রক্ত দিয়েছি, আমরা স্বাধীনতার জন্য 1971 সালে রক্ত দিয়েছি, আমরা 1990 সালে গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছি। আবার আজকে 24 সালে ছাত্র জনতার বিপ্লবে আমরা একটি জালেমকে বিতাড়িত করে মজলুমের কি আমরা বিজয় কি অর্জন করেছি। ভাষা মানবের প্রাণ, ভাষা মানবের জীবন, ভাষাই শান্তি, ভাষাই সমৃদ্ধি। কারণ একটি জাতি গড়ে ওঠে ভাষা কেন্দ্র করে, সংস্কৃতি মিলে, জাতি ও জাতির দরদের ঐক্যের ভিত্তিতে। আমরা বাংলাদেশের বাঙালি জাতি হিসাবে আমাদের ভাষা হলো বাংলা। আরব সাম্রাজ্যের যারা আরব ভাষায়, তারা কি আরব জাতি, যারা ইংরেজি ভাষায়, তারা হলো ইংরেজ জাতি। সেই হিসাবে আমরা বাংলাদেশের বাঙালি জাতি।
সম্মানিত উপস্থিতি, প্রত্যেক ব্যক্তিরই দেশপ্রেম থাকতে হবে, দেশের প্রতি ঈমান থাকতে হবে। দেশের প্রতি যদি আপনার ঈমান না থাকে, দেশকে নিয়ে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, নিজ দেশ চেয়ে যদি অন্য দেশকে বেশি ভালোবাসেন, তাহলে আপনার ঈমান থাকবে না। আর দেশের প্রতি ঈমান না থাকলে আপনার সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহু আকবার বলে আমরা কোথায় মাথাটা নত করে? আল্লাহু আকবার বলে আমরা কি জমিনে কি সেজদা দেই? এই জমিনের প্রতি ঈমান আছে বলে আমরা কি জমিনে কপাল ঠেকাই। যদি ঈমান না থাকতো, আমরা আল্লাহু আকবার বলে কপাল কি জমিনে ঠেকাতাম না। এই জন্য দেশপ্রেম ইমানের অঙ্গ। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলার পরে আমরা বলি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাকে এই জমিন থেকে, এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। তোমাকে আজকে এখানে সযত্নে রেখে গেলাম, তোমাকে আজকে আবার এখান থেকে কি উত্তোলন করা হবে। সেই হিসাবে আমরা এই প্রকৃতি, আমাদের প্রকৃতি থেকে আমরা কি যে অক্সিজেন পাই, আমরা এই প্রকৃতি থেকে যে জ্ঞান পাই, এই মায়ের কি তুল্য করা হয়েছে। কেন এই জমিনকে মায়ের সাথে তুলনা করা হয়েছে দেশকে? আমরা শিশু বয়সে মায়ের লালন পালনে কি বড় হয়েছি। সময়ের প্রয়োজনে আমরা যখন সমাজে বিচরণ করি, রাষ্ট্রে বিচরণ করি, তখন একমাত্র রাষ্ট্রের দায়িত্ব আমাদেরকে কি হেফাজত করা। সম্মানিত উপস্থিতি, আমরা 47 সালে ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছি। 52 সালে আমরা ভাষা নিয়ে কি রক্ত দিতে হয়েছে। আজকে শুধু এই বাংলা ভাষার মানুষে কি, আমরা বাংলাদেশিরাই কি বাংলা ভাষার জন্য রক্ত দেই নাই? আপনাদেরকে আরেকটি ইতিহাস বলে দেই, সেটা হলো 1960 সাল 24শে অক্টোবর ভারতের আসাম প্রদেশে দুইটা ভাষা ছিল, একটা হলো অহমিয়া ভাষা আর একটা হলো বাংলা ভাষা। বাংলা ভাষার মানুষ হলো এক তৃতীয়াংশ, কিন্তু কংগ্রেস সেদিন সংখ্যাগরিষ্ঠতা জোরে 24শে অক্টোবর 1960 সাল, 60 সাল, 24শে অক্টোবর তাদের সংসদে বিল পাস করে এই বাংলা ভাষাকে রহিত করে অহমিয়া ভাষাকে আসামের দাপ্তরিক ভাষা করা হয়েছিল। এর প্রতিবাদে আসামের বাংলাদেশের বাঙালিরা, সরি, আসামের বাঙালিরা 1961 সালের 19শে মে হরতাল ঘোষণা করে। শিলচর স্টেশনে পিকেটারদের উপর গুলি চালালে 11 স্বর্গীয় এই ভাষাবিদের মধ্য দিয়ে, রক্তের মধ্য দিয়ে আসামে আবার বাংলা ভাষা কি দাপ্তরিক ভাষা হয়। তাহলে আমরা এখানে বাংলা ভাষার জন্য রক্ত দিয়েছি, আসামও বাংলা ভাষার জন্যই রক্ত দিয়েছে। তাহলে পৃথিবীর কোনো দেশে আর কোনো ভাষার জন্য রক্ত দেওয়া হয়নি। কিন্তু আমাদের এই রক্ত দেওয়ার ইতিহাস আজ পর্যন্ত আমরা এটা সুফল কি ভোগ করতে পারি নাই। আমরা এখনো কি রিস্কে আছি। আমাদের শত্রু আমাদের দেশের কোনো মানুষ নয়। আপনাদেরকে সব সময় স্মরণ রাখতে হবে। আজকে এই কথাগুলো বলে যাইতেছি, আপনারা যারা প্রজন্ম আছেন, আমার সন্তান তুল্য আছেন, আপনারা স্মরণ রাখবেন। আমাদের এই দেশটাকে নেতৃত্ব শূন্য করার জন্য ষড়যন্ত্র আজ নয়, আমাদের স্বাধীনতার পর থেকেই কি ষড়যন্ত্র অব্যাহত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 1975-এর একটি প্রেক্ষাপটে পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সিপাহী জনতা ওনাকে কি ক্ষমতায় বসালেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জানতেন যে আমার দেশের নেতৃত্ব শূন্য করার ষড়যন্ত্র কি অব্যাহত থাকবে, সেই জন্য সেদিন উনি বাংলাদেশ আওয়ামী লীগকে এবং সকল দেশকে, সকল দলকে এদেশে রাজনীতি করার জন্য সুযোগ করে দিয়েছে। শেখ হাসিনাকে সেদিন কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই দেশে এনেছিলেন।
আমাদেরকে নেতৃত্ব শূন্য করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হলো। কারা করেছে? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অপরাধ কি ছিল? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের এই একটি বক্তব্যের কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হত্যা করা হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বলেছিলেন, আমরা স্বাধীন হয়েছি কারো তাবেদারি হওয়ার জন্য নয়, কারো তাবেদারি করার জন্য নয়। সেদিন ভারতের বিরুদ্ধে এই কথাটি ছিল, আমরা শহীদ হয়েছি কারো কি তাবেদার হওয়ার জন্য নয়। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হত্যা করা হলো। এভাবে -2 ফর্মুলা।